আর নারকেলডাঙ্গায় যেসব হলো, যেভাবে আমাদের প্রার্থী, আমাদের নেতা তাপসদাকে হেকেল করা হলো, ওটা নিয়ে আমরা বলেছি। এটা কোন পরিবার যে পারিবারিক ঝগড়ায় বোমা ফাটে, আমাকে একটু দেখান না কোন পরিবার। এটা পুরোপুরি আমি মাননীয় মুখ্যমন্ত্রীর শব্দ উনি যেটা প্রয়োগ করেন মাঝে মাঝে, সেটা আমি করছি, এটা হচ্ছে সাজানো রিপোর্ট।
একটা স্কুলের ভিসিনিটির মধ্যে সেখানে পার্টি অফিস হয় কি করে, এবং সেটাও আনঅথরাইজড, দুর্ভাগ্যজনক। ইউসি মানে খুব পপুলার এখন টার্মিনোলজি, আনঅথরাইজড কনস্ট্রাকশন। সেখান থেকে election, election material, election everything is being conducted from there only. এবং যে কথা শিশির বাজরিয়া বললেন সঠিকভাবেই বলেছেন, উনি ক্যান্ডিডেট যদি হন তাহলে পরে ওখানে দুটো ফ্লোর ওনার আছে, ফোর্থ অ্যান্ড ফার্স্ট, এবং যেখানে তিনি থাকেন। ক্যান্ডিডেট না হলে আমার কিছু বলার নেই, যদিও জবরদখল সকলেই জানেন, একটা 1973 সালে আর একটা কয়েক বছর আগে। দুই হচ্ছে নারকেলডাঙ্গা থানার অধীনে 29 নম্বর ওয়ার্ডে আমি যখন ঢুকছি কসাই মহল্লায়, তখন আমাকে বলা হলো, আমাদের বলা হলো, আমাদের ওই প্রচার অভিযানে আমরা যে মিছিল নিয়ে ঢুকছিলাম, যে মুসলমান মহল্লা মে ঘুষা কিউ। প্রথমবারটা আমি আচম্বিতে বুঝতে পারিনি, ঠিক শুনছি তো, কারণ এর আগে আমি 12টা নির্বাচনে দাঁড়িয়েছি, এটা আমার 13টা নির্বাচন। কোনোদিন এই জিনিস আমি বাংলায় আমায় শুনতে হয়নি, শুনিনি। এটা কখনো সিপিএমের আমলে তো সিপিএম লুট করেছে ইলেকশন, আমার তিনটে ইলেকশন লুট করেছে, কিন্তু সিপিএম কখনো প্রচারে বাধা দেয়নি। এটা আমি বলতে পারবো না যে প্রচারে বাধা দিয়েছে, প্রচার করেছি আমি যেমন করার। তো this is what is happening. আর এটা যদি ইসি বা সিইও যদি না দেখে তাহলে পরে বুঝতে হবে যে তাদের এই যে বড় বড় কথা তারা বলছে এটা সার।